আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদের সামনে তুলে ধরব express train, E M U local train আর মেমু ট্রেনের ছুটে চলার কিছু মুহূর্ত। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। এখন পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যাচ্ছে নিউ জলপাইগুড়ি বন্দে ভারত এক্সপ্রেস। স্টেশনের নামটা আপনাদেরকে বললাম না। এখন কোন স্টেশন দিয়ে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি বেরিয়ে যাচ্ছে চিনতে পারলে কমেন্ট করে জানাবেন কিন্তু। আগের ট্রেনটি ছিল কমলা রঙের বন্দে ভারত, এখন স্টেশন দিয়ে বেরিয়ে যাচ্ছে সাদা রঙের বন্দে ভারত এক্সপ্রেস। দুটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের মধ্যে কোন রঙের বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি আপনাদের বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। এখন চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যাচ্ছে বারো হাজার পাঁচশো আঠেরো one two five one eight Kolkata Garib Rath express. Express ট্রেনটি এখন যাচ্ছে শিয়ালদাহর দিকে। দমদম স্টেশন পার করে আলাদা লাইন ধরে চলে যাবে কলকাতা স্টেশনের দিকে। তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যাচ্ছে তেরো হাজার একশো পাঁচ one three one zero five Ballia express. Express ট্রেনটি এখন যাচ্ছে নৈহাটির দিকে। এখন তিন নম্বর লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে আসানসোল ইন্টারসিটি এক্সপ্রেস। এক্সপ্রেস ট্রেনটি এখন যাচ্ছে নৈহাটির দিকে। এখন চার নম্বর লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে লালগোলা ইএমইউ লোকাল। এই লালগোলা ইএমইউ লোকাল ট্রেনটি তার যাত্রা শেষ করবে কলকাতা স্টেশনে। তিন নম্বর লাইন দিয়ে ছুটে আসছে তেরো হাজার একশো পঁচিশ one three one two five Sairang express. এই এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহে তিন দিন চলে। কলকাতা স্টেশন থেকে বেলা বারোটা বেজে পঁচিশ মিনিটে তার যাত্রা শুরু করে। যাত্রা শেষ করে মেঘালয়ের সাইরাং স্টেশনে। এক্সপ্রেস ট্রেনটি এখন যাচ্ছে নৈহাটির দিকে।
এই এক্সপ্রেস ট্রেনটি মোট দূরত্ব অতিক্রম করে চোদ্দোশো চুরাশি কিলোমিটার। এই দূরত্ব অতিক্রম করতে মোট সময় নেয় একত্রিশ ঘন্টা কুড়ি মিনিটের মতন। এই ভিডিওর মধ্যে যে তথ্যগুলি আমি আপনাদের সামনে তুলে ধরেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর নিজের মতামত কমেন্ট করে জানিয়ে যাবেন। এখন তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যাচ্ছে তেরো হাজার একশো সাঁইত্রিশ one three one three seven Kolkata Azamgarh সাপ্তাহিক এক্সপ্রেস। এই এক্সপ্রেস ট্রেনটি প্রতি সোমবার কলকাতা স্টেশন থেকে সকাল এগারোটা পঁচিশ মিনিটে তার যাত্রা শুরু করে আর যাত্রা শেষ করে আজমগড় স্টেশনে। এই এক্সপ্রেস ট্রেনটি মোট দূরত্ব অতিক্রম করে সাতশো অষ্টআশি কিলোমিটার। এই দূরত্ব অতিক্রম করতে মোট সময় নেয় আঠেরো ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতন। তিন নম্বর লাইন দিয়ে ছুটে আসছে ধনধান্য এক্সপ্রেস। এই এক্সপ্রেস ট্রেনটি তার যাত্রা শুরু করে কলকাতা স্টেশন দিয়ে আর যাত্রা শেষ করে লালগোলা স্টেশনে। এই এক্সপ্রেস ট্রেনটি মোট দূরত্ব অতিক্রম করে দুশো চব্বিশ কিলোমিটার। এই দূরত্ব অতিক্রম করতে মোট সময় নেয় চার ঘন্টা কুড়ি মিনিটের মতন। এখন তিন নম্বর লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে লালগোলা EMU লোকাল। এই EMU লোকাল ট্রেনটি তার যাত্রা শুরু করে শিয়ালদাহ স্টেশন থেকে আর যাত্রা শেষ করবে লালগোলা স্টেশনে। প্রতিদিন চলে এই ট্রেনটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এখন তিন নম্বর লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে শিয়ালদাহ গোড্ডা মেমু। প্রতিদিন চলে এই ট্রেনটি। শিয়ালদাহ স্টেশন থেকে বেলা বারোটা বেজে পাঁচ মিনিটে ছাড়ে। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।